গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বিছানাপত্রগুলি গুছিয়ে নিলাম, আর বাইরে কিন্তু সকাল সকালই রৌদ্র এসে গেছে। আর এখন আমার অনেকগুলো কাপড় চোপড় ছিল, কালকে রৌদ্র থেকে এনে রেখেছি, কিন্তু এগুলো গোছানো হয়নি। এগুলো আস্তে আস্তে সবগুলো কাপড় গুছিয়ে নিব। কাপড় কিন্তু না গুছিয়ে রাখলে ঘর দর এলোমেলো দেখা যায়। কাপড় আর বিছানাগুলো গোছানো থাকলে ঘর দর পরিষ্কার দেখা যায়। আমি আস্তে আস্তে কাপড়গুলো সব গুছিয়ে নিব। এখন গুছিয়ে সকালকার আরও কাজকর্ম রয়েছে, ঘর দোর গুছিয়ে ঘর মুছে তারপর মোটামুটি সকালে কাজগুলো শেষ হবে। আর বাচ্চারা, ছোটো বাপি এখনও ঘুমাচ্ছে, বড় বাপি উঠেছে, দাঁত ব্রাশ করছে বাইরে। আর যে এখন দেখো ওই ঘরটা গুছাই আমি এ ঘরে চলে আসছি, এই ঘরটা গুছাই নেব, কারণ বাচ্চারা এটা বের করে ওটা বের করে সোফার ভিতরে এলোমেলো করে রেখে দিয়েছিল। এগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নিব। এখানে বাপির ব্যাগটা রেখেছি, কারণ বাপি এখন প্রাইভেটে যাবে, তাই সামনে রাখলাম। আর এখন চলে এসেছি আমি থালা বাসন ধোবো। তা রাত্রে থালা বাসনগুলো ধোয়া হয়নি, রাতে তো হালকা পাতলা ধুয়ে ফেলি, কিন্তু কালকে ভালো লাগছিল না তাই ধুইনি। হালকা বাসনগুলো রাতেই ধুয়ে ফেলি, একটু ভারী কিছু থাকলে ভিজিয়ে রাখি, সকালে ধুই। আস্তে আস্তে সবগুলো বাটি থাল সবই আমি ধুয়ে নিব। সকাল সকাল থালা বাসন না ধুলেও তো ভালো লাগে না, তাই সকালে ঘুম থেকে উঠে যা বাসনপত্র থাকে তা ধুয়ে নিই। ধুয়ে চুলা টুলা মুছে তারপর রান্নাটা বসাই। আর আজকে ঘুম থেকে উঠেছি সকাল 6:30টায়। 6:30টায় উঠে একটু ব্রাশ করে হাঁটাহাঁটি করলাম, তারপর সকালকার কাজকর্ম শুরু করলাম। আর আজকে খুব সকাল সকালে রৌদ্র উঠেছে, দেখো বাইরে দেখা যাচ্ছে প্রচুর রৌদ্র। আর রৌদ্র যেমন সকালবেলায় গরম লাগতেছে, সকাল সারাদিনই আজকে এরকমই যাবে বোঝা যাচ্ছে। একটু বৃষ্টি টিষ্টি হলে গরমটা কম লাগে। যে আমি এখন চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি সপ্তাহে 3 দিন না দুদিন, সপ্তাহে দুদিন আমি চুলাটা এভাবে একেবারে ভালো করে ওয়াশ করে ধুয়ে নিই, তাহলে আমার চুলাটা পরিষ্কার থাকে সবসময়। আর এমনিতেই রান্না করে একটা ন্যাকড়া ভিজিয়ে ভালো করে মুছে নিই। এখন এই ন্যাকড়াটা ভালো করে চিপে মুছে নেব। চুলাটা মোটামুটি মোছা হয়ে গেছে, এখন টেবিলটা মুছে নেব।
ভালো করে মুছে ক্লিন করে নেব। আমি কিন্তু আমার চুলাটাই টেবিলের উপরেই রেখেছি, কারণ আমার এখানে কোনো তাক বানাইনি চুলা ব্যবহার করার জন্য। এদিকে মাছ এনেছে বাজার থেকে, আর ছেলে বলছে মা আমি ধরবো দেখবো। ও খুব সুন্দর করে মাছ নিয়ে খেলা করছে। মাছ ও খুব পছন্দ করে, যেমন দেখতে পছন্দ করে তেমন খেতেও পছন্দ করে। যদি একটা মাছ ভাজার সাথে থাকে আমার ছেলে সুন্দর করে ভাত খেয়ে ফেলে, ওর কোনো মর্জি নেই। ওর ডিম মাংস থেকে মাছটাই বেশি পছন্দ। ঘুম থেকে উঠে আমায় বলছে মা আমাকে ব্রাশ দাও, আমি দাঁত ব্রাশ করব। এই যে মাত্রই ঘুম থেকে উঠেছে, উঠে করছে আমি ব্রাশ করব। দেখো কি সুন্দর মেজে মেজে দাঁত পরিষ্কার করছে আমার ছেলে। ও কিন্তু খুব সুন্দর ব্রাশ করতে পারে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে নিলাম। চালগুলা ভালো করে ধুয়ে টুয়ে রাইস কুকারে ভাতটা বসায় দিচ্ছি। আর এখন মাছটা ধুচ্ছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। ছোটো ছেলে বড় ছেলে পাঙ্গাস মাছ খেতে যা পছন্দ করে, অন্য কোনো মাছ খেতে চায় না। বড় ছেলের আরও বেশি সমস্যা, অন্য মাছ দেখলে তার একটা মনটা খারাপ। এক চিংড়ি মাছ আর পাঙ্গাস মাছ, এই দুটা মাছই বেশি খায়। আর তাই ওর বাবা পাঙ্গাস মাছ কিনে পাঠায়, ওকে কাটায় কুটাইয়ে পাঠাইছে। আর ছোটো ছেলে এখন বলতেছে মা আমি একটু শরবত খাবো। তাই ওই যে দেখো লেবুটা সুন্দর করে চাকু দিয়ে কেটে তারপর আমি শরবতটা বানিয়ে দিব। এখন ওইটি শরবত বানিয়ে দিই, গরম পড়ছে তো আমার ছেলে আবার একটু গরম রোদ্রে ও বেশি বেশি শরবত খেতে চায়, একটু পর পরই বলবে আজকে যেহেতু সকাল থেকে রৌদ্র, আজকে যে কয়বার ওকে শরবত বানিয়ে দিব, আসা বলবে মা শরবত বানিয়ে দাও, একবার ট্যাং দিয়ে আর একবার লেবু দিয়ে। সিস্টেমটা সুন্দর আছে, দুইবার আবার ট্যাং দিয়েও খাবে না, একবার ট্যাং দিয়ে দাও আর একবার লেবু দিয়ে দাও। এখন এসে বলছে মা আমি লেবু শরবত খাবো। ঠিক আছে আমি বানিয়ে আনতেছি তোমার জন্য লেবু শরবত। আমাকে বলছে মা শরবতটা কি হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ বাবা শরবত হয়ে গেছে। ফ্যানটা ছেড়ে নেই, এতক্ষণ ওই করে বসা ছিল, এখন এই ঘরে এসে বসছে। এই গরমের মধ্যে কি ছেলেকে ফ্যান ছাড়া রাখতে পারবো? যে আস্তে আস্তে সুন্দর করে শরবতটা ওকে খাইয়ে দিলাম। শরবতটা সেই টেস্ট হয়েছে। আমার ছেলে বলছে মা খুব স্বাদ হয়েছে। ভালো করে লেবু চিপে ঠান্ডা ফ্রিজে জল দিয়েছি, আবার চিনি দিয়েছি, স্বাদ তো হবেই।
সে এখন একটু মোবাইল দেখবে, ও একটু একটু মোবাইল দেখে, মোবাইল না দেখাইয়া তারপর আমি কাজ করি নাই তো খালি দুঃখ পায়। ছোটোবেলা থেকেই অভ্যাস, এখানে দুঃখ পায় ওখানে দুঃখ পায়, পড়ে যায়। আমি কাজ করলে 7 থেকে 8 বার পড়ে গেছে, দৌড় দিত আমার পিছন পিছন। আর এখন আমার ছেলেকে একটু একটু মোবাইল দেখাই, কি করব, একা বাড়িতে থাকি, ছেলেকে রেখেই তো আমার সব কাজ করতে হয়, একা হাতে 16 আনা কাজ করি।
মা, দাদা আমার মোবাইল নেই না হচ্ছে।
যারা আমার মতো একা একা কাজ করো, একটা কাজ করে দেখবি আর একটা কাজ রেডি, সারাদিনে একটু রেস্ট নেওয়ার সময় নাই। রান্না বাড়া ঘরদোর গোছানো থেকে কত কাজ। এখন আমি স্নান করে গাছ থেকে ফুল ছিঁড়তে চলে আসলাম, এখন আমি পূজা দিব। দেখো এটা আমার সাদা জবা গাছ, আমি এই যে একটা চারা ডাল লাগিয়েছিলাম, আমার গাছে এখন মোটামুটি অনেকগুলো করে ফুল ফুটে, 30 থেকে 35টা ফুল হয় আমার। আমার আসনটা একদম সাদা সাদায় ভরে যায়। এই দেখো গাছে এখনো কত ফুল। আর এই যে আমি পূজা দিয়ে নিলাম স্নান করে। এই দেখো আমার গোপালটাকে সুন্দর করে স্নান টান করাইয়া তারপর সাদা ফুল দিয়ে আমি পূজা দিলাম। দেখো এদিকে বাইরে এই গরমের মধ্যে চ্যাপচ্যাপিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। 12টা বাজলো, দেখি বৃষ্টিও শুরু। ছেলেকে নিয়ে কিছুক্ষণ শুয়ে রইলাম, পরে বড় ছেলে বলছে মা চিকেন খাবো আর খিচুড়ি খাবো। সকালে তো ভাত আর মাছের ভুনা করে দিছি, খাইছে। আর এখন এই যে খিচুড়ি বসাবো। শুকনো লঙ্কা তেজপাতা ভালো করে ভেজে এলাচি দারচিনি পাঁচসাম্বারি লাল লাল করে ভাজলাম। ভেজে এখন আমি ডালটা ভেজে নিলাম। কে কে আমার মতো এভাবে ডাল ভেজে খিচুড়ি রান্না করতে পছন্দ করো বলো তো? আমার কিন্তু খিচুড়িটা রান্না হয়ে গেছে। এদিকে আমি চিকেনটা এখন রান্না করব। চিকেনটা ভালো করে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, একটু লবণ তেল দিয়া। আর এখন আমি এটাকে টক দই নিলাম, এটা ভালো করে কষাইয়া টক দইয়ের সাথে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভালো করে কষা কষা একটা চিকেন কষা রান্না করবো। সাথে হচ্ছে ভুনা খিচুড়ি। এটা বড় ছেলে খুবই প্রিয়, ওর বাবারও পছন্দ। একটু বৃষ্টি এলে খিচুড়ি রান্না করে দিলে বাপ ছেলেরই মনটা ভরে। আমার ছোটো ছেলেও দেখা যায় এখন একটু ভালো লাগে চিকেন দিয়ে খিচুড়ি খাবো বলে। আর এটা হচ্ছে আমার নতুন একটা রান্নাঘর। এই রান্নাঘরটা তোমরা আগে দেখোনি, এটা আমি একটু হালকা করে সাজিয়ে নিলাম হালকা কিছু ভিডিও করার জন্য। এদিকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট, মাংস ভুনা, ভুনা খিচুড়ি, আলু শসা লেবু সব কেটেছি। আর এই দেখো সবার আগে ছেলেকে খাওয়াতে আনলাম, কারণ আমার কিন্তু কাজ করতে করতে লেট হয়ে গেছে, 2:30 বেজে গেছে। আর আমার ছেলের তো ক্ষুধা পেয়ে গেছে। ও বলছে মা রান্না হয়েছে? আমি বলছি হ্যাঁ বাবা আসতেছি, রান্না হয়েছে। তাই ওর জন্য সবার আগে ওর জন্য খাবারটা নিলাম, আর বড় ছেলের খাবারটা টেবিলে পেরে দিয়ে আসছি, বড় ছেলেও খাচ্ছে এদিকে।
ছেলে বলছে, মা রান্নাটা ভালোই হয়েছে। খেয়ে বলছে তো ভালো হয়েছে বলতে পারে না, বলে মা সেই সেই বলে বোঝা যাবে রান্নাটা ভালো হয়েছে। আজকে আমি মাটির প্লেটে খাবারটা বেড়ছি, বড় ছেলেকেও মাটির প্লেটে দিছি। ওই যে আমাদের এখানে রথের মেলায় গেছিলাম না বাপের বাড়ি, পরে মাটির প্লেট কিনেছিল বড় ছেলে, ওর খুব শখ, মোবাইলে দেখে মাটির প্লেটে মানুষ খায়, ও খাবে। তাই আজকে রান্না করে ওকে মাটির প্লেটে দিলাম, ছোটো ভাইকেও দিলাম।